আজকে আমরা এমন এক ভয়ঙ্কর অতিপ্রাকৃত কাহিনীর গভীরে যাব, যেটা আমাদের মূল গল্প থেকে নেওয়া। গল্পটা শুরুই হচ্ছে এর প্রধান চরিত্রের মুখ দিয়ে। সে বলছে, সবাই বলে ভূত পিশাচ এসব নাকি নিছক মিথ্যে কল্পনা, কিন্তু আমার সাথে যা ঘটেছিল সেবার, ভাবলে এখনও গা শিউরে ওঠে। এই একটা লাইনে কিন্তু আমাদের গল্পের ভয়াবহতার কেন্দ্রে নিয়ে যায়। তো গল্পটা শুরু হচ্ছে একটা নতুন বাড়ি আর তার পুরনো রহস্য দিয়ে। বিয়ের পর কল্পনা ওর স্বামী তীর্থর সাথে চলে আসে তার পৈতৃক বাড়িতে। কিন্তু এই বাড়িটা ছিল একদম আলাদা, বিশাল, রহস্যময় আর শহর থেকে অনেক দূরে। আর সবচেয়ে বড় কথা, ওখানে ওরা দুজন ছাড়া আর কেউই থাকত না। ভাবুন তো একবার, কি সাংঘাতিক একাকিত্ব! শুধু তাই নয়, বাড়িটার পাশেই ছিল এক বিশাল জঙ্গল, আর কল্পনাকে স্পষ্ট বলে দেওয়া হয়েছিল সে যেন বাড়ির বাইরে না যায়। কারণটা আরও অদ্ভুত। ওর স্বামী তীর্থর মতে গ্রামের লোকেরা নাকি ওদের ভয় দেখিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়। কি একটা অদ্ভুত যুক্তি, তাই না? আর এরপর থেকে শুরু হয় সেই অদৃশ্য উপস্থিতির খেলা। কল্পনার অস্বস্তিটা কিন্তু ধীরে ধীরে বাড়ছিল। ও সারাক্ষণ মনে হতো কেউ যেন ওকে দেখছে, কেউ যেন ওর পিছু পিছু ঘুরছে। মানে একটা অদৃশ্য উপস্থিতি, যেটা ও দেখতে পেত না, কিন্তু ঠিকই অনুভব করতে পারত। তো এই ভয়ের কথা যখন ও স্বামীকে বলে, তীর্থ কি করল জানেন? সোজা উড়িয়ে দিল। বলল, সারাদিন একা থাকো তো, তাই এসব অদ্ভুত চিন্তা মাথায় আসে, আমাদের একটা বাচ্চা দরকার। ভাবুন কি অদ্ভুত সমাধান! আর এই কথাটা বলার সময় ও জঙ্গলের দিকে কেমন যেন শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল। কিন্তু এরপর যা হতে চলেছে তা আর শুধু মনের ভুল ছিল না। এখান থেকে শুরু হয় আসল ভয়, ভূতের সেই হাড়হিম করা দাবি। ঘটনাটা যখন চূড়ান্ত রূপ নিল, তখন কল্পনা ৮ মাসের গর্ভবতী। এক রাতে ও যখন ঘুমোচ্ছিল, হঠাৎ অনুভব করল একটা কঙ্কালের মতো হাত ওর গর্ভবতী পেটের ওপর দিয়ে বুলিয়ে দিচ্ছে। হাতে মাংস খসে খসে পড়ছে, আর সাথে একটা পচা বিশ্রী গন্ধ। ভাবুন তো একবার সেই মুহূর্তের আতঙ্কের কথা। শুধু তাই নয়, একটা তীক্ষ্ণ সরু গলায় কেউ যেন ফিসফিস করে বলে উঠল, যে আসছে মহাকালের নিয়মে সে আমার। মানে সোজা কথায় ওর অনাগত সন্তানের ওপর নিজের অধিকার দাবি করছে সেই অশরীরী। এরপর থেকে ঘটনাগুলো আরও ঘন ঘন আর আরও ভয়ঙ্কর হতে শুরু করে। কখনো দেখত কঙ্কালের মতো দুটো পা ওকে অনুসরণ করছে, আবার কখনো শুনতে পেত সেই ফিসফিসে গলা, আর কতদিন, কবে তার স্বাদ পাব। এমনকি একবার তো প্রায় সিঁড়ি থেকে পড়েই যাচ্ছিল।
কিন্তু অবাক করা ব্যাপার হল, সিঁড়ি থেকে পড়ে যাওয়ার মুহূর্তে সেই সত্তাটাই ওকে বাঁচিয়ে নেয়, আর তারপর চিৎকার করে বলে, বাচ্চার কিছু হলে তোকে শেষ করে দেব। মানে বুঝছেন, ভূতটা কিন্তু বাচ্চার ক্ষতি করতে চায় না, বরং ওটাকে নিজের সম্পত্তি হিসেবে রক্ষা করতে চায়। কি ভয়ঙ্কর!
আর এই সব কিছুর মাঝে কল্পনার স্বামীর তার আচরণ ছিল আরও বড় রহস্য।
কল্পনা যখন এই ভয়াবহ ঘটনাগুলোর কথা তীর্থকে খুলে বলল, তখন ওর আচরণ আরও অদ্ভুত হয়ে গেল। সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, ও যেন আরও দূরে সরে যেতে থাকল।
কল্পনার বাস্তবতা আর তীর্থের ব্যাখ্যা ছিল দুটো ভিন্ন জগতের। কল্পনা যখন বলতো ভয়ঙ্কর ভৌতিক ঘটনা ঘটছে, তীর্থ বলতো ওগুলো নাকি হ্যালুসিনেশন। কল্পনা বলতো একটা kankaler haat ওকে ছুঁয়েছে। তীর্থের জবাব, ভূতের গল্পের বই পড়া বন্ধ করো। ও যখন বলতো সে অশরীরীর গলা শুনতে পায়, তীর্থর উত্তর, প্রেগনেন্সিতে এরকম হয়। মানে ওর স্বামী ওর বাস্তবতাকেই অস্বীকার করছিল, যা ওকে আরও একা আর অসহায় করে দিচ্ছিল।
শুধু তাই নয়, মাঝে মাঝে ও কেমন যেন ঘোরের মধ্যে থাকত। চোখগুলো টকটকে লাল হয়ে যেত আর ঘন্টার পর ঘন্টা জানলা দিয়ে ওই জঙ্গলটার দিকে তাকিয়ে থাকত। স্পষ্ট বোঝা যাচ্ছিল তীর্থ কিছু একটা লুকাচ্ছে।
এই পরিস্থিতিতে কল্পনা বুঝতে পারে ওকে নিজেই কিছু একটা করতে হবে। আর এখান থেকেই গল্পের মোড় ঘুরে যায়। সামনে আসে সেই লুকানো ডায়েরি।
ওর মনে হচ্ছিল এই বাড়ি আর বাড়ির মানুষগুলোকে নিয়ে বড়সড় কোনো গোলমাল আছে। তাই এত ভয় সত্ত্বেও ও নিজেই তদন্ত শুরু করে, একাই নেমে পড়ে রহস্যের সমাধানে।
আর খুঁজতে খুঁজতেই একদিন ও এক পূর্বপুরুষের বড় একটা ছবির সামনে দাঁড়ায়। খেয়ালের বশে ফ্রেম থেকে ধুলো মুছতেই অবিশ্বাস্যভাবে পুরো ছবিটা একপাশে সরে যায়, আর তার পেছনে বেরিয়ে আসে একটা লুকানো দরজা, ঠিক যেন সিনেমার মতো।
ভেতরে একটা অন্ধকার ধুলো মাখা ঘর, আর সেই ঘরের মধ্যে ছিল মরচে পড়া একটা পুরনো ট্রাঙ্ক। কল্পনার মনে হচ্ছিল ওর সব প্রশ্নের উত্তর হয়তো ওই ট্রাঙ্কের ভেতরেই আছে।
ও যখন ট্রাঙ্কটা খোলে, ভেতরে লাল কাপড়ে মোড়ানো একটা জিনিস দেখতে পায়, আর সেটা ছিল একটা ডায়েরি। সেই ডায়েরি যেটা হয়তো এই বাড়ির সমস্ত ভয়ঙ্কর রহস্য ফাঁস করে দেবে।
কিন্তু ঠিক যেই মুহূর্তে ও ডায়েরিটা হাতে নেয়, তখনই ওর স্বামী তীর্থ সময়ের আগেই বাড়ি ফিরে আসে। গল্পটা এখানে আমাদের একটা বিশাল প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ওই ডায়েরিতে এই পরিবারের কোন অন্ধকার রহস্য লেখা আছে? কল্পনা কি সেটা জানতে পারবে?